বন্ধুরা, village cooking ট্র্যাডিশনালে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব বাটা মাছের ঝোল। বাটা মাছটা আমি কী কী দিয়ে রান্না করছি সেটা দেখাচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিচ্ছি সর্ষে তেল মাছ ভাজার জন্য। এবার মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাছটা ভেজে নেব। রান্না করব সজনে ডাঁটা, আলু আর ফুলকপি। ফুলকপিটা আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি আর কি। তো দেখুন, মানে কচি কচি ডাঁটা আছে, আর এগুলো একটু শক্ত হয়ে গেছে, উপরে ছিল তো পারতে পারা হয়নি বলে শক্ত হয়ে গেছে। তো আমি বাটা মাছের ঝোল করব ফুলকপি, আলু আর ডাঁটা দিয়ে। রান্নাটা দেখতে থাকুন। ঠিক আছে, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি আর বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ে আর একটু তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলো হালকা ভেজে নিয়েছি, এবার এটাও তুলে নিচ্ছি। দিয়ে ডাঁটা ভাজবো। আবার সামান্য তেল দিলাম, ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ দিচ্ছি, হালকা একটু নুন দেবো। খুব যে ভাজা ভাজা করবো তা করবো না, কারণ টেস্টটা চলে যাবে। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেল, কালো জিরে, আপনারা চাইলে পাঁচফোড়ন দিতে পারেন। এবার কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আদা রসুন বাটা, এবার দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, একসাথে দিয়ে দিচ্ছি হলুদ, টমেটো, সামান্য জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। হালকা জল দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি একবারই দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আলুটা দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে আলুটা কষে নেবো। তারপরে ফুলকপি আর ডাঁটা দিয়ে দিয়ে আবার কষে নেব। দু মিনিট মতো নাড়াচাড়া করে কষে নিয়েছি আলুটা। এবার ফুলকপি আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আমি সব ভালো করে নেড়ে চেড়ে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট এটা রেস্টে রেখে দেবো। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আলু, ডাঁটা, ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেজে রাখা যেই মাছটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি এক এক করে। এবারে সবার শেষে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বাটা মাছের হালকা পাতলা ঝোল। ঝোলটা ফুটে উঠেছে। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।